নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে সমস্ত কর্মচারীরা 100 দিনের কাজ করেও কাজের টাকা পাননি বা গ্রামীণ আবাস যোজনার টাকা পাননি, সেই টাকা কবে থেকে পাবেন ও কত লক্ষ শ্রমিকরা এই টাকা পাবেন ও কবে এই 100 দিনের কাজের টাকা দেওয়া হবে, তার একটি নির্দিষ্ট দিন জানিয়ে দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সম্পর্কিত সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, সেজন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটি থেকে উপকৃত হলে অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমরা সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজের টাকা কবে দেবেন সেই বিষয় নিয়ে নিজে মুখে কি জানালেন।
100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, রাস্তা প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। আমরা নিজেরা পথশ্রী 1 নিজের টাকায় করেছি, পথশ্রী 2 নিজেদের টাকায় করেছি, পথশ্রী 3 নিজেদের টাকায় করেছি। আমরা প্রায় 47,000 মানুষ, গরিব মানুষের বাড়ি নির্মাণ করে দিয়েছি। এবং আমি আবার বলি, 100 দিনের কাজ যারা করেছেন, দীর্ঘদিন ধরে মায়ের মজুরি পাননি, আমার গরিব ভাই বোনেরা, যেহেতু সংখ্যাটা আমার নজরে এসছে 21 লাখ থেকে বেড়ে 24,50,000, তাই আপনারা ক্যাম্পে ক্যাম্পে গিয়ে দরকার হলে নাম লেখাবেন, যাতে কেউ বাদ না হন। আমরা 26 তারিখ থেকেই এই মাসের আমরা টাকাটা দিতে শুরু করব। যারা 100 দিনের কাজে টাকা পাননি, টাকাটা হয়তো আমার একটু বেশি লাগবে, বাট আমরা দিয়ে দেবো। আর বাংলার বাড়ি প্রকল্পে আমি পরিষ্কার বলতে চাই, 2 বছর ধরে বাংলার বাড়ি প্রকল্পে আমাদের টাকা দেওয়া হয়নি। তাও আমরা বলেছি যে 11 লক্ষ লোকের বাড়ি ক্লিয়ার করা হয়েছিল। কেন্দ্র একা দেয় না টাকা, আমাদের অর্ধেক ওদের অর্ধেক, আর ওরা অর্ধেক কোথার থেকে যেটা তুলে নিয়ে যায় এখান থেকে ট্যাক্স। আমরা ট্যাক্স তুলতে পারি না এখন আর, সব ট্যাক্স রাজ্যে তুলে নিয়ে যায় কেন্দ্র। আর মাছের তেলে মাছ ভেজে ছবি দেখায়, ঘর ঘর মে জল দিয়া, বল জমিন কিসনে দিয়া, গাঁও মে জল পৌঁছায়া কোন?
पानी पहुंचने के बाद उसको मेंटेनेंस करेगा कौन? State government. অর্থাৎ 25% তোমরা খরচ করছো, আমরা 70% খরচ করছি, আর তোমরা অ্যাডভার্টাইজমেন্ট করে বলছো घर घर में जल पहुंच रहा है, पर घर घर के जल में तो नहीं, तुम जिनिस का दाम बढ़ा रहा है, प्राइस राइस बढ़ा रहा है, डीजल का भाव बढ़ा रहा है, पेट्रोल का भाव बढ़ा रहा है, प्याज का भाव बढ़ा रहा है। आज किसान लोग रास्ता में जल रहा है, किसान लोग आज रास्ता में मर रहा है।
তো বন্ধুরা দেখলেন, যে সমস্ত কর্মচারীরা 100 দিনের কাজের টাকা পাননি সেই সমস্ত কর্মচারীদের 100 দিনের কাজের টাকা পাওয়ার জন্য আপনাদের যে পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েত আছে তার পাশে একটি ক্যাম্প করা হবে। সেই ক্যাম্পে গিয়ে আপনাদেরকে একটি আবেদনপত্র জমা করাতে হবে, তারপরেই আপনারা এই 100 দিনের কাজের টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এর পরের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ওই ক্যাম্পে গিয়ে আবেদনপত্রটি জমা করাবেন ও কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই সম্পর্কিত নূতন কোনো আপডেট আসলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। আর এই সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।